রাখির বন্ধন বা রক্ষাবন্ধন ভাই বোনের সম্পর্কের এক অনন্য উৎসব। এটি শুধু একটি রীতি নয়, বরং আত্মীয়তার, নির্ভরতার এবং ভালোবাসার বন্ধনকে প্রতীকী রূপে উদযাপন করার একটি উৎসব। এই উৎসব শুধু ভাই বোনদের সম্পর্কে নয়, জীবিকারও নতুন আশা হয়ে উঠেছে। পশ্চিম মেদিনীপুর জেলার সবং ব্লকের প্রত্যন্ত গ্রাম Kuchaipur, যা এখন পরিচিত রাখির গ্রাম নামে। এখানে প্রায় তিরিশটিরও বেশি পরিবারে গৃহবধূরা কয়েক মাস ধরে দিন রাত পরিশ্রম করে তৈরি করছেন হাজার হাজার রাখি। পরিবারের সমস্ত দায়িত্ব সামলেই তারা ব্যস্ত রাখি, মালা এবং অন্যান্য সাজসজ্জার সামগ্রী তৈরিতে। এই কাজেই তাদের আর্থিক স্বনির্ভরতার মূল ভরসা হয়ে উঠেছে। স্থানীয় গৃহবধূ শুভ্রা দে বলেন,
এই তো পুরো গ্রামে প্রায় রাখি বানানো হয়, এই গ্রামকে এক প্রকার রাখি পাড়া বলে জানা যায়।
হ্যাঁ,
তো আপনারা কতজন পরিবার রাখি বানান?
আমাদের এখানে প্রায় তিরিশ পঁয়ত্রিশ মেয়েদের হাতে যতই স্বামী যাই কাজ করুক না কেন, স্বামীদের কাছে টাকা চাওয়ার থেকে ধরুন আমরা যদি কিছু উপার্জন করি নিজেদের স্বনির্ভর, সেটা বাচ্চাদের একটা আইসক্রিম হোক কি স্কুলে একটা চকলেট কিনে দেওয়া হোক, সেটা একটা নিজেদের স্বনির্ভর আর কি।
এই উদ্যোগের পেছনে রয়েছেন এলাকার বাসিন্দা স্বপন কুমার অট্ট। তিনি এই গৃহবধূদের কাঁচামাল সরবরাহ করেন এবং এরপরে সেই তৈরি সামগ্রীগুলি সংগ্রহ করে বাজারে বিক্রি করেন। তার কথায়,
কুটির শিল্পে এমন কিছু পয়সা আসেনি তাদের, তো বেকার বসে থাকার থেকে কিছু কাজ করে যদি কিছু হাতে রোজগার করে মেয়েদের, এটা একটু মানে ই করেছি আর কি। তো দেখছি আমি আমি সারা বছর সারা বছর না দিলেও তিন থেকে চার মাস ওদের কাজটা আমি করি কোনো রকম করে। আজ তিরিশ পঁচিশ তিরিশ বছর এভাবেই চালিয়ে যাচ্ছি। তারাও কিছু পাচ্ছে, আমিও কিছু পাচ্ছি।
এই যে কুটির শিল্পকে আজকে বাঁচিয়ে রেখেছেন, এর জন্য কি কোনো সরকারি সহযোগিতা বা ভাব?
না না, সহযোগিতা কিছু পাইনি, কোনো সহযোগিতা পাইনি। পেলে তো আমি আরও অনেকটা কাজ এগিয়ে যেতে পারতাম, মানে ওরাকে আরও কাজ দিতে পারতাম আর কি।
এই গ্রামে যে শুধুই রাখি তৈরি হচ্ছে তা নয়, প্লাস্টিকের ফুল, রঙিন পুঁতি, মেয়েদের ফ্যাশন সামগ্রী থেকে শুরু করে উৎসবের সময় বিভিন্ন মালা সবই তৈরি হচ্ছে গৃহবধূদের হাত ধরে। প্রতিটি রাখির সঙ্গে জড়িয়ে থাকছে তাদের পরিশ্রম, আশা এবং আত্মনির্ভরতার গল্প। এই উদ্যোগ শুধুমাত্র গ্রামীণ অর্থনীতির চাকা ঘোরাচ্ছে না, পাশাপাশি উদাহরণ তৈরি করছে কিভাবে সৃজনশীলতা এবং পরিশ্রমের মাধ্যমে সমাজের প্রান্তিক মহিলারাও হয়ে উঠতে পারেন অর্থনৈতিকভাবে স্বাধীন। রাখি বন্ধনের আগে যেমন চাহিদা বাড়ছে, তেমনি বাড়ছে এই গ্রামের পরিচিতিও। তাই আজ অনেকেই কুচাইপুরকে ভালোবেসে ডাকছেন রাখির গ্রাম নামে। Bureau report, timeless depiction news.